কেন, প্রত্যেকেরই একটা ইষ্ট দেবতা থাকে। আমি বারবার করে বলি, সেই ইষ্ট দেবতাকে সে স্মরণ করুক, নাম জপ করুক। যতক্ষণ না জপ করবে ততক্ষণ পর্যন্ত মন ক্লিয়ার হবে না। আমরা গঙ্গা স্নান দেখতে পাই, পঞ্জিকাতে লেখা আছে আমরা যদি গঙ্গা স্নান করি, এই গঙ্গা স্নান করলে 51খানা গরুদানের সমান ব্রাহ্মণকে পুণ্য লাভ হতে পারে। অবশ্যই হতে পারে। আমাদের তাতে দেহ শুদ্ধি হতে পারে, মন শুদ্ধি হয় না।
আচ্ছা।
মনটাকে ধোবে কি দিয়ে?
হুম হুম।
মনকে তো আর গঙ্গা জল দিয়ে ধোয়া যাবে না। তো মনকে যদি শুদ্ধ করতে হয় তাহলে সবার আগে দরকার নাম জপ। সারাদিনে 1000 করুন, 2000 করুন, 10,000 বার করুন, একদিন আসবেন দেখবেন আপনার মনের ভেতরে যে প্রশ্নগুলো আসছে সেগুলোর জন্য কারোর দরকার হচ্ছে না, আপনি নিজেই একাই 100। নাম্বার 1। নাম্বার 2, অর্থকে যদি আপনি সম্মান না করেন আগামী দিনে অর্থ আপনাকে এমন অসম্মান করবে, সেটা আমরা বহু ক্ষেত্রে দেখে থাকি। তো এটা গেল দ্বিতীয় জায়গা, তার জন্য সম্মান করতে হবে। যদি আমি বলি যে তার দেবতাকে, মানে লক্ষ্মী অবশ্যই আমি যদি জানি, তো সেই লক্ষ্মী মানে অষ্টলক্ষ্মীর যদি পুজো করি এবং তাকে যদি ঘরে স্থাপন করে রাখি, যে চৌকি যদি স্থাপন করে রাখি, সে আমি লকারের ভেতরে রাখি, ঠাকুরের আসনে রাখি, নিজের বিছানার মাথার পাশে রাখি এবং সর্বত্র যদি তাকে স্মরণ করতে থাকি কন্টিনিউয়াসলি না, তো সে বাধ্য আমার কথা শুনতে।
সামনের প্রোগ্রামে না এই অষ্টলক্ষ্মীর একটা ছবি আমরা যদি দেখাতে পারি, চৌকি দেখাও বা না দেখাও, অন্তত একটা ছবি যদি দেখানো যায়।
আমি চৌকি দেখাবো, অষ্টলক্ষ্মী চৌকি দেখাবো, বাস্তু চৌকি দেখাবো, প্রতিটা না না আমি যেগুলো বলি, যেগুলো আমি মানুষকে দিই, যেগুলো স্পেশালি যারা ইউজ করেছেন বা এখনো পর্যন্ত যারা ভালো আছেন, যাদের বাড়িতে, গতকালকে একটা আলিপুরদুয়ারের একটি মানে কি বলবো 27-28 বছর একটি মেয়ের সাথে কথা হলো এবং বাস্তু রিলেটেড তার দুদিন আগে আমি কথা বলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
বাস্তুতে যদি সবার আগে প্রবলেম থাকে, বাড়িতে মেয়েদের উপর প্রবলেমগুলো আসে, মেয়েটির লাইফে মেয়েটি ভালো পজিশনে আছে, কর্মরত, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু হুট করে ওর লাইফে একটা ব্রেকআপ চলে আসে, ব্রেকআপ চলে আসার মতো, এবং সে বলছে আমি এখন কমিটেড হয়ে যাওয়ার মতো অবস্থায় ছিলাম দেবদা, সুইসাইড করার মতো জায়গায়। আমি বললাম পাগল, একবার বাবা মার কথাটা মুখটা জাস্ট একবার চিন্তা করো, দেন তুমি এই জায়গাটা নিচ্ছি আলোচনা করো, তারপরে যদি মনে হয় করার করে ফেলবে, কোনো অসুবিধা নেই, শুধু ভাবো তারা কি নিয়ে থাকবে। তো এই জিনিসটা হচ্ছে মেন। বাস্তুর প্রবলেম যদি থাকে না, মানুষ আজকে ওর কথা বলে আমি বলছি না, ও একটা বড় প্রবলেম পাচ্ছে, একটা ভালো রিলেশন থেকে ব্রেকআপ, তো সহ্য করাটা মুশকিল। ঠিক তেমনি যারা বাড়িতে থেকে বিভিন্ন জায়গা থেকে হাজব্যান্ডের জন্য প্রচুর করার পরেও হয়তো সারা জীবন একটা নেগলেক্টেড ফিল করছে, বা হাজব্যান্ড বেশি তার মায়ের হয়ে বলার চেষ্টা করছেন, ওয়াইফকে অনেক বেশি ডাউন দেখিয়ে, এই জিনিসগুলো, হ্যাঁ হ্যাঁ মাম্মাস বয়, <laughs> তো এই জিনিসগুলো যখনই অনেক বেশি পরিমাণে হতে থাকবে, আপনি জানবেন সেখানে কিছু না কিছু প্রবলেম আছে, একে একে দুই হয়, নইলে পরে হতে পারে না।
নেগলেক্টেড ফিল করছেন আর কি, মাম্মাস বয়।
এবং সেগুলো আপনি লক্ষ্য করবেন হাজব্যান্ডের সাথে হঠাৎ করে একদিন খুব জোর গলায় কথা এবং চিৎকার চেঁচামেচি, এবং তারপরে দুদিন পরে ডিসিশন নেওয়া না, এই ব্যক্তির সাথে থাকা যেতে পারে না।